আল্লাহ পাক বলতেছেন যে তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। কিয়ামতের ময়দানে কেউ বলতে পারবে না, আল্লাহ আমি গাফিলাতের মধ্যে ছিলাম, আমাকে পথভ্রষ্ট করেছে। এই কথা আল্লাহকে কেউ দোষ দিতে পারবেন? আল্লাহকে কেউ দোষ দিতে পারবেন না। সেই জন্য আমরা রব বলেছেন যে এই পৃথিবীর জমিনে যে তোমাদের জন্য ভালো পথ দিয়েছি, খারাপ পথ দিয়েছি। আল্লাহ পাক আপনাকে মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, আপনাকে বুঝার সে তৌফিক দান করেছেন, আপনাকে সেই বুদ্ধি নিয়ে চলতে হবে। আল্লাহ পাকের নবীজি বলেছেন, যারা পাগল তাদের জন্য ছাড় আছে, পাগল না হওয়া পর্যন্ত যাদের 10 বছর বয়স হয়ে গেছে তাদের নামাজ পড়া কি কি ফরজ, নামাজ পড়তেই হবে। একমাত্র শুধু যারা পাগল, যারা বোঝে না তাদের কথা আলাদা। আমরা সবই বুঝতেছি, আমরা ব্যবসা, খেত খামারে সবকিছু বুঝতেছি, আল্লাহর কথা বুঝতে চাই না, আল্লাহকে মানতে চাই না। সেই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, মানেন আপনাকে আমাকে কই আল্লাহর কাছে ধরা দিতে হবে সুদা কি কর, আল্লাহর কাছে ধরা দিতে হবে। আল্লাহ পাক বলেছেন যে মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক আপনাকে সঠিক পথ দিয়েছেন। কি পথ দিয়েছেন? যারা সঠিক পথে চলবে তারাই হলো সঠিক পথে, যারা হেদায়েতের পথে আছে তারাই হলো সঠিক পথে আছে। আর যারা এই দুনিয়ার মধ্যে যারা হলো বিভ্রান্তির মধ্যে আছে তারা হলো বেসঠিক পথে আছে। আর যারা পথভ্রষ্টের মধ্যে থাকবে তারা হলো ওই সব লোকরা সবচেয়ে হলো তারা হলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কয় না যে আমি জমিতে এই ফসল বলেছেন সবার ভালো হয়েছে, আমার কিছুই নষ্ট হয়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, তাই কয় না? এই জন্য আপনি জমিনে যদি সঠিক পথে না চলেন সেই দিন আপনি বলবেন আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্তের মধ্যে ছিলাম, সেই দিন পেরেশান হয়ে যাবে। এই পেরেশান আপনি আর কি করতে পারবেন না, এই পেরেশান সেই দিন আপনি আর ঠিক করতে পারবেন না। আল্লাহ পাক বলতেছেন কোন কাজ করলে আপনি জাহান্নামে যাবেন সেটা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি অবশ্যই অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কারা জাহান্নামে যাবে এর পরের দিন বলতেছে। আপনি একটু মিলান, এই কোরআনের কথার সাথে আপনি মিলান, আমার কোনো কথা নয়। আল্লাহ পাক বলতেছে, আমি অনেক মানুষ এবং জিনকে আমি জাহান্নামে দেবো এই জন্য সৃষ্টি করেছি, যাদের মধ্যে এই স্বভাবগুলো আছে তারা জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলতেছেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর চক্ষু আছে, মানে অন্তঃকরণ আছে, আল্লাহ পাক বলতেছে সে বোঝে অথচ না বোঝার ভান করে। কি কন? সবই বুঝতেছে অথচ না বুঝার ভান করে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আয়ু মানে চক্ষু, চোখ দান করেছে কে? আল্লাহ পাক। এই চোখ দিয়ে দেখে না দেখার ভান করতেছে, এরা যাবে জাহান্নামে। আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক শ্রবণ শক্তি দিয়েছে, মানে কান দিয়েছে শোনার জন্য। বলেন যে কান দিয়ে শুনতে পারে না, আমরা কি বলি? ঠসা। কি বলে? ঠসা। আল্লাহ পাক শ্রবণ শক্তি দিয়েছে, শুনে না শোনার ভান করতেছে। আল্লাহ পাক আপনাকে অন্তর দিয়েছে, বুঝে না বুঝার ভান করতেছে। এই আপনার চক্ষু দিয়েছে, কান দিয়েছে, এইগুলো যদি আপনি বুঝে না বুঝার ভান করেন, আল্লাহ পাক বলতেছেন যে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওরা হলো চার পায়া জানোয়ার, মানে চতুষ্পদ জন্তুর মতো। ওরা হলো নিকৃষ্ট সবচেয়ে। গাফিলুন শব্দ হলো, তারা হলো গাফেলতার মধ্যে চলে গেছে। তাহলে চার পা জানোয়ার চেয়ে নিচু হয়ে গেছে। এই কাজগুলোতে কোন মানুষের মধ্যে এই স্বভাবগুলো থাকে, এই কথাগুলো আমি বললাম না আল্লাহ বললে? আল্লাহ বললে। আপনার বা ইমাম সাহেব বলতেছে না, এটা ভুল কথা, এটা আল্লাহ পাক বলেছে। দেখেন, এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে মায়ের পেটের মধ্যে সবকিছু খাবার রিজার্ভ করে দিয়েছে, যে খাবার যে জায়গায় লাগবে আল্লাহ পাক দিয়েছে। দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা।